বন্ধুরা, এই সিরিজের আগের পার্ট যদি আপনি দেখে না থাকেন তাহলে আগের পার্টটি দেখে আসুন, না হলে এই সিরিজের কিছুই বুঝবেন না। প্রথম পার্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া আছে। এই এপিসোডের শুরুটা হয় 1991 সালে, যেখানে আমরা ভেরির ঘরকে দেখতে পাই, যেখানে পনিন্দা নামের একজন লেডি তার মেয়ে চুল গুছাই দিচ্ছিলেন এবং এই ছোট মেয়ের নামই ভেরি। এটা মনে রাখবেন কারণ এটা গুরুত্বপূর্ণ। আর তখন পনিদার একটা কল আসে এবং কলকারী তাকে জরুরি বাঁধে আসতে বলেন। পনিদা বাঁধের একজন উচ্চতর কর্মকর্তা ছিলেন। এইখান থেকে বাইরে যাওয়ার সময় পনিন্দার হাজবেন্ড তাকে আটকায়, বলে যে তুমি কোথায় যাচ্ছ, তোমার কি মনে নাই যে আজকে আমাদের ঘুরতে যাওয়ার কথা? তখন পনিদা বলে যে হ্যাঁ, এটা আমার মনে আছে, কিন্তু ঘুরতে আমরা অন্য কোনো দিন যাব, কারণ বাঁধে কিছু গড়বড় হয়েছে, সেইখানে আমাকে যেতেই হবে। আর যেটা দেখে আমরা বুঝতে পারি যে পনিদা তার ফ্যামিলি থেকে তার কাজকে বেশি গুরুত্বপূর্ণ মনে করে, যার কারণে তার বাচ্চা এবং তার হাজবেন্ড সবসময় দুঃখে থাকে। এরপর পনিদা যখন গিয়ে সেই বাঁধটাকে ঠিক করে তখনই তার কেবিনের মধ্যে একটা পোর্টাল খোলে এবং সেই পোর্টালের ভিতর থেকে একটা স্যান্ডেল নিচে পড়ে, যেটা দেখে পনিদা খুবই বিস্মিত হয়ে যায়। এখানে কি হচ্ছে সেইটা চেয়ে বুঝতে পারে না। এরপর সে সেই স্যান্ডেলকে হাতে নেয়। এরপর সিন কাট হলে আমরা দেখতে পারি যে তার মেয়ে ভেরি তাকে খেলার জন্য বলছিল, কিন্তু সে তখন তাকে মানা করে দেয়, কারণ পনিদা তার কাজের জন্য অনেক বিজি। তার বারণ করে দেওয়ার কারণে সেইখানে ভেরি খুবই কষ্ট পায়, কিন্তু তার বাবা এসে তাকে সামলে নেয়। তারপর ভেরিকে সে শুইয়ে দিয়ে পনিদের সাথে সে এই বিষয় নিয়ে তর্ক বিতর্ক করতে থাকে, কিন্তু তখনই ভেরি বিছানা থেকে উঠে সেইখানের মধ্যে চলে আসে এবং সে তাদেরকে তর্ক করতে দেখে ফেলে, যার কারণে তার খুবই খারাপ লাগে এবং এইটা দেখে পনিদারও খুবই খারাপ লাগে। এরপর পনিদা ভিতরে গিয়ে প্রচুর কান্নাকাটি করে এবং সে তখন এইটা ডিসাইড করে যে কালকে সে তাদের সাথে ঘুরতে যাবে। এরপর পরদিন যখন তারা ঘুরতে বেরোয় তখন সে একটু খুশি ছিল না, কারণ সবসময় তার মন কাজের ভিতর থাকে। তখন তার হাজবেন্ড তাকে বলে যে আমি জানি তুমি খুশি নও, কিন্তু তুমি একটু খুশি থাকার অ্যাক্টিং করো ভেরির জন্য, যেটা শুনে পনিন্দা খুবই রাগ করে এবং সে গাড়ি থেকে বের হয়ে যায়। এরপর হঠাৎ সেইখানে একটা ট্রাক এসে তার গাড়িকে ধাক্কা মেরে দেয়। পনিদা গাড়ি থেকে বের হয়ে যাওয়ার কারণে সে সেইখানে বেঁচে যায়, কিন্তু তার হাজবেন্ড এবং তার মেয়ে সেইখানেই মারা যায়, যেটার জন্য সে খুবই কষ্ট পায় এবং তার এটা মনে হতে থাকে যে তার কারণে তার মেয়ে এবং তার হাজবেন্ড মারা গিয়েছে। এরপর সে তাদের কথা মনে করে অনেক কান্নাকাটি করতে থাকে এবং সে ধীরে ধীরে ডিপ্রেশনে যেতে থাকে এবং একদিন তো সে তার ড্যাম্পে সুইসাইড করার জন্য চলে যায়, কিন্তু সে তখনই পানির ভিতরে একটা পোর্টাল দেখতে পায়, যেই পোর্টালটা তার ল্যাবে খুলেছিল, যেইটাকে দেখে সে খুবই অবাক হয় এবং ভুল করে তার স্যান্ডেল সেই পোর্টালের ভিতর পড়ে যায় এবং তখন সে বুঝতে পারে যে তার ল্যাবে যে স্যান্ডেলটা পড়েছিল সেইটা এইটাই এবং সেটা টাইম ট্রাভেল করে তার কাছে আগেই পৌঁছে যায়। আর তখনই তার মাথায় একটা বুদ্ধি আসে, সে টাইম ট্রাভেল করে সে তার হাজবেন্ড এবং তার মেয়ের কাছে যাবে যখন তাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং সে তাদের মারা যাওয়ার আগে তাদেরকে বাঁচিয়ে নেবে। এরপর সে সেই ল্যাবটাকে তার নিজের ঘরে নিয়ে আসে এবং সেই ল্যাবটাকে কন্ট্রোল করার জন্য তার বাড়ির ভিতর একটা বড় জেনারেটর স্থাপন করে।
আর এখন আমাদের কাছে এইটা ক্লিয়ার হয়ে যায় যে এই পুনেদাই হলো ভেরির আসল মা। তো চলুন আমরা আরো সামনে দেখি। এবং পুনিন্দা সবসময় টাইম ট্রাভেল করার জন্য চেষ্টা করতে থাকে। এইভাবে করে অনেকবার ব্যর্থ হওয়ার পর অবশেষে সে সফল হয় এবং সে পোর্টাল খুলতে পারে এবং সেই পোর্টাল থেকে বাইরে আসে মিন। এবং এইখানে আমরা এটা বুঝতে পারি যে মিন 2024 সাল থেকে 1991 সালে টাইম ট্রাভেল করে এসেছে, আর এই জন্য তার মা মিনকে কোথাও খুঁজে পাচ্ছে না। পুনিদা তখন তাকে দেখে খুবই অবাক হয়ে যায় এবং সে এইটা বুঝতে পারে যে মিন কিভাবে এই জায়গায় আসলো। এরপর তার সাথে সে মিনকে উপরে নিয়ে যায়। এরপর যখন মিনের জ্ঞান ফিরে তখন সে পনিদাকে জিজ্ঞেস করে যে তার মা ভেরি কোথায়, এবং সে সেইখানে কাঁদতে কাঁদতে তার মাকে পুরো বাড়িতে খুঁজতে থাকে, যা দেখে পনিদা তার কাছে যায় এবং তাকে শান্ত করার চেষ্টা করে। এরপর সে তাকে অনেক কষ্টে শান্ত করায়, গোসল করায় এবং তার মেয়ে ভেরির কাপড় মিনকে পরায় এবং তাকে ভালো অনুভব করানোর জন্য তাকে নিয়ে সে বাজারে আসে। আর এইখানে মিন সেই একই কাগজের পুতুল কেনে যে পুতুল নিয়ে তার মা ছোটবেলায় খেলতেন। আর এইখানে মিন সেই মাস্কটি কেনে যেই মাস্কটি পরে সেই অজানা মেয়েটি ভেরির সামনে আসতো। এবং এইটার মানে কি সেইটা আপনারা কিছুক্ষণ পরেই জানতে পারবেন, ভিডিওটা কন্টিনিউ করুন। এরপর পনিন্দা তাকে শপিং করায় ঘরে নিয়ে আসে, যেইখানে আমরা নেটিকে দেখতে পারি যে 1991 সালে দেখতে কিছুটা এরকম ছিল এবং 2024 সালে দেখতে এমন, অর্থাৎ 1991 সালে আমরা যে নেটিকে দেখতে পাচ্ছি সে একদম যুবক। আর এইখানে সে মিনের সম্পর্কে জানতে চায়। তখন পনিন্দা তাকে বলে যে সে তার বাতিজি এবং তার মা বাবা তাকে কিছুদিনের জন্য এইখানে রেখে গেছেন। এরপর আমরা দেখতে পাই যে মিন পনিন্দাকে তার মায়ের নাম্বারে কল করতে বলে, আর যখন সে কল করে তখন দেখা যায় যে সেই নম্বরে কল যাচ্ছে না, কারণ এটা তো 1991 সাল, 1991 সাল থেকে 2024-এ কল কিভাবে যাবে। এবং যখন সে এইটা মিনকে বলে যে তার মায়ের নাম্বারে কল যাচ্ছে না, তখন মিন সেইখানে অনেক কষ্ট পায় এবং সে সেইখানে কাঁদতে শুরু করে এবং ফনিদা তাকে শান্ত করার চেষ্টা করে। এবং এইখানে আমরা দেখতে পাই যে ফনিদা মিনের মাঝে তার মেয়ের প্রতিচ্ছবি দেখতে পাই। এরপর দেখতে পাই যে পনিদা তার মেয়েকে আগে টাইম না দিয়ে যে ভুল করেছে সেইটাকে সে সংশোধন করছে, মানে এখন সে মিনকে দিনে সবসময় তাকে দেয়, তার সাথে খেলাধুলা করে, তার সাথে খাবার খায় এবং তার সাথে ঘুরতে যায়। এরপর তাকে ঘোরানোর জন্য একদিন সে বিচে নিয়ে যায়, যেখানে নেটি তাকে জিজ্ঞেস করে মিনের বাবা মা তো এখনো মিনকে নিতে আসলো না, যেটা শুনে পনিন্দা খুবই রেগে যায় এবং তাকে বলে যে এটা আমার মেয়ে এবং ভবিষ্যতে এই কথা আমাকে কখনোই জিজ্ঞেস করবে না। মানে এখন পুরোপুরিভাবে পনিন্দা মিনকে তার মেয়ে হিসেবে গ্রহণ করে নিয়েছে এবং এখন সে তাকে কোনো মতেই হারাতে চায় না। এরপর সে তার মেয়ে ভেরি এবং তার হাজবেন্ডের ফটো সেইখান থেকে সরাই ফেলে, যাতে মিন এটা কোনোভাবে বুঝতে না পারে যে সে এখন কোথায় আছে। এরপর আমরা দেখতে পাই যে সে মিনের সাথে লুকোচুরি গেম খেলছিল, যেটা ভেরি মিনের সাথে খেলতো। সেইখানে মিন সেই সেম কাপড় এবং সেই সেম মাস্ক পরে তার সাথে গেম খেলছিল, যা সেই অজানা মেয়েটি পরেছিল। অর্থাৎ সেই অজানা মেয়েটি আর কেউ নয়, সেটা মেনই ছিল। কিন্তু এটা কিভাবে হতে পারে? 1991 সালের মিন কিভাবে 2024 আবার যেতে পারে? এটা আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পাবেন, ধৈর্য ধরে দেখতে থাকুন। আর এইখানে খেলার সময় পনিন্দা একটা বই পায় যেইখানে তার মেয়ের নাম লেখা ছিল এবং যেইটা দেখে পনিন্দা তার মেয়ে ভেরির কথা মনে পড়ে যায় এবং সে আবারও সেইখানে টাইম ট্রাভেল করার চেষ্টা করে এবং 1991 এবং 2024 সালের টাইমলাইন একত্রিত হয়ে যায়, যেখানে আমরা ভেরিকে দেখতে পাই সে তার সামনে সেই অজানা মেয়েটিকে দেখতে পাচ্ছিল। অর্থাৎ পরিন্দা যতবারই টাইম ট্রাভেল করার চেষ্টা করত তখনই 1991 সাল এবং 2024 সালের ভিতর একটা কানেকশন তৈরি হয়ে যেত এবং 1991 সালের মিন 2024 আবার চলে যেত এবং সেইটাকে ভেরি দেখতে পাত তার সামনে। আর 1991 সালে যখন মিন গেম খেলতে খেলতে সেই আলমারির ভিতরে ঢোকে তখনই ভেরি সেই আলমারির ভিতর পড়ে যায় এবং সে টাইম ট্রাভেল করে 1991 সালে চলে আসে, যেইখানে আমাদের গত এপিসোডটা শেষ হয়েছিল। আর যখন সে চোখ খুলে তখন তার সামনে সে পনিন্দাকে দেখতে পায় এবং তাকে মা বলে ডাক দেয়। এটা কনফার্ম হয়ে গেছে যে পনিন্দাই হলো ভেরির মা। আর এই কথাটা শুনে পনিদা এইখানে খুবই অবাক হয় এবং সে তখন তাকে জিজ্ঞেস করে তুমি কে এবং তুমি আমাকে মা কেন বলছো? আর কিছুক্ষণ পরেই ভেরি তার পকেট থেকে সেই গানটাকে বের করে, যেটা দেখে পনিন্দা খুবই ভয় পেয়ে যায়। তখন পনিন্দা ভেরিকে তার গান নিচে নামিয়ে রাখতে বলে এবং ভেরিও তার কথা মতো সেইটাই করে। এরপর পনিন্দা তার কাছ থেকে তার গানটি নিয়ে নেয় এবং তাকে সেই চেম্বারে বন্ধ করে দেয়, যেটা দেখে ভেরি খুবই ভয় পায় এবং তাকে বলে যে মা, তুমি আমাকে এইখানে কেন বন্ধ করছো? আমি তোমার মেয়ে ভেরি। যেটা শুনে পনিন্দা খুবই অবাক হয়, কারণ কিছুদিন আগেই তো তার মেয়ে ভেরি কার অ্যাক্সিডেন্টে মারা গেছে। তখন সে এইখান থেকে ভয় পেয়ে চলে যায়। এরপর এইদিকে আমরা 2024 সাল দেখতে পারি, যেখানে ফা তার ঘরে আসে, কিন্তু ভেরিকে সে সেইখানে কোথাও খুঁজে পায় না। শুধুমাত্র সে সেইখানে ভেরির ফোনটাকে পায় এবং এইখানে বাকি অফিসাররাও চলে আসে এবং তারা সবাই মিলে সেইখানে ভেরিকে খুঁজতে থাকে, কিন্তু সেইখানে কোথাও ভেরিকে খুঁজে পাওয়া যায় না, শুধুমাত্র তার টাকার ব্যাগটা পাওয়া যায়, যেটা দেখে তারা খুবই অবাক হয় এবং তারা বুঝতে পারে যে ভেরি এইখান থেকে কোথাও যায়নি, কারণ যদি সে এইখান থেকে কোথাও যায় তাহলে তো সে টাকা নিয়ে যেত এবং তারা মনে করছিল যে ভেরি এই বাড়ির কোথাও আছে। এরপর তারা আরো প্রমাণ সংগ্রহ করতে থাকে আর এইখানে পনিন্দার হাজবেন্ড এবং মেয়ের ফটো পায়, যেইটা সম্পর্কে তারা কেউই কিছুই জানে না। এবং ফা নেটির কাছে গিয়ে এই সম্পর্কে জিজ্ঞাসা করে, তখন সে বলে যে এই ঘরের মালিক পনিন্দার মেয়ে এবং হাজবেন্ড 1991 সালে তার হাজবেন্ড এবং মেয়ে কার অ্যাক্সিডেন্টে মারা যায়। যেটা শুনে ফা তাকে জিজ্ঞেস করে তাহলে এই মেয়েটা কি ভেরির বোন? যেটা শুনে নেটি তাকে কিছুই বলে না। এরপর 1991 সালে আমরা দেখতে পারি যে পনিদা আবারও ভেরির কাছে এসে তাকে জিজ্ঞেস করে যে তুমি কে এবং এইখানে কিভাবে আসলে? তখন ভেরি তাকে বলে যে আমি আসলে জানি না আমি কিভাবে এসেছি এবং সে তখন তাকে বলে যে আমার মেয়ে মিনকে আমি খুঁজে পাচ্ছি না, তার বয়স 5 বছর। আর যখন পনিন্দা এটা জানতে পারে যে ভেরির মেয়েই হলো মিন, তা শুনে পনিন্দা এইখান থেকে হয়রান হয়ে চলে যায় এবং সে সেইখান থেকে বেরিয়ে কাঁদতে থাকে, কারণ সে তার মেয়ের মতো মিনকেও হারাতে চায় না, কারণ ভেরি তাকে এখন নিয়ে যাবে এবং সে আবারও একা হয়ে পড়বে, যেটা সে একটুও চায় না। এরপর নেটিকে সে ভেরিকে মারার অর্ডার দেয়। আর এইদিকে আমরা 2024 সালে দেখতে পাই ফা তার পুরো টিমকে নিয়ে ভেরি এবং মিন সম্পর্কে সম্পূর্ণ তদন্ত করতে শুরু করে এবং সকল প্রমাণকে সে একটি বোর্ডে লাগায়, যাতে করে তার সামনে এই প্রমাণগুলো সবসময় থাকে। আর এরপর যখন একজন পুলিশ অফিসার ভাইয়ের কাছে জানতে চায় যে সেই টাকার ব্যাগটি কোথায় গেল, তখন ফা বলে যে ভেরির হাজবেন্ড এসে সেই টাকার ব্যাগগুলো নিয়ে গেছে। আর তখনই তার কাছে তার সুপারিনটেন্ডেন্টের কল আসে এবং সে তাকে তার কেবিনে আসতে বলে, আর যেখানে ভেরির হাজবেন্ডও ছিল। আর এইখানে আমরা এইটা জানতে পারি যে ভেরির হাজবেন্ড একজন কর্নেল, যার মানে সে অনেক উচ্চ পদের এইখানে সে তার কাছে তার মেয়ে মিন এবং তার ওয়াইফ সম্পর্কে জিজ্ঞাসা করে এবং সে তাদের সাথে দেখা করতে চায়। তখন সে তাকে বলে যে মিনের সাথে সাথে ভেরিও এইখান থেকে গায়েব হয়ে গেছে এবং তাদের দুজনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। যেটা শুনে ভেরির হাজবেন্ড তার উপর খুবই রাগ করে এবং তাকে কটূক্তি করে বলে যে তোমরা কি এভাবেই কাজ করো? যেটা শুনে ফা তাকে জিজ্ঞেস করে কাল রাতে আপনি কোথায় ছিলেন? এখন তো আপনার উপর আমার সন্দেহ হচ্ছে, কারণ যেই দিন মিন গায়েব হয়ে গিয়েছিল সেই দিন সেইখানে আপনার গাড়িকে আমরা দেখতে পেয়েছিলাম এবং আপনি তাকে মারধর করতেন। তখন সুপারিনটেন্ডেন্ট তাকে থামিয়ে দিয়ে বলে যে কাল রাতে সে আমার সাথেই ছিল, আমরা একই হোটেলে ছিলাম, এবং তাকে বলে যে তুমি অনেক কথা বলছো, এখন তুমি এখান থেকে যেতে পারো, এবং সে সেইখান থেকে চলে যায়। এরপর তার সামনে একটি কেসের ফাইল পড়ে এবং যখন সে ফাইলটি পড়ে তখন সে জানতে পারে 1991 সালে ওই ঘরে একজন মেয়ে খুন হয়েছিল, যেটা প্রথমেই নেটি তাকে বলেছিল, এবং সেই মামলায় একটি প্রমাণের গান পাওয়া যায় এবং সে সেই গান নিয়ে বাইরে আসে। সেইটাকে চেক করার জন্য সে সেইটাকে একটা অফিসারের হাতে দেয় এবং সে সেই হোটেলে যায় যেখানে তার হাজবেন্ড ছিল। সে এটা নিশ্চিত করতে আসে যে তারা সত্য বলছো নাকি মিথ্যে বলছে। যখন তারা হোটেলে গিয়ে তারা এটা চেক করে যে তারা এসেছিল কিনা, তখন তারা দেখতে পারে যে সত্যি তারা এইখানে এসেছিল। এটার মানে হলো তারা সত্য কথাই বলছে এবং তাদের সাথে সেইখানে আরো দুজন মেয়ে ছিল, যার মানে হলো ভেরির হাজবেন্ড এবং তার হাজবেন্ড তাদের সাথে চিট করছে, যেটা দেখে সে খুবই দুঃখী হয়ে যায়। এরপর একজন অফিসার তাকে বলে যে ম্যাম, এটা আপনি আর কতদিন সহ্য করবেন, তার সাথে যথেষ্ট হয়েছে, তার সাথে এখন আপনি আলাদা হয়ে যান। যেটা শুনে সে খুবই রেগে যায় এবং সে তাকে সেইখানে খুবই বকাবকি করে। এর মানে হলো সে তার হাজবেন্ডকে খুবই ভালোবাসে। আর এইখান থেকে এখন গল্প 1991 সালে চলে আসে, যেইখানে আমরা দেখতে পাই যে নেটি ভেরিকে মারার জন্য নিয়ে যাচ্ছে। তো তারপর ভেরি তার জ্ঞানে চলে আসে এবং সে গাড়ির স্টিয়ারিং এ লাথি মেরে সে গাড়িকে পাল্টিয়ে দেয়, যেখানে নেটির অনেক চোট লাগে এবং সে অজ্ঞান হয়ে যায়। কিন্তু এইখানে ভেরির হালকা একটু আঘাত লাগে, কিন্তু সে সচেতন ছিল এবং তখন রেডিওতে যে প্রোগ্রাম চলছিল সেইটা শুনে ভেরি বুঝতে পারে যে এটা হলো 1991 সাল, যেটা শুনে সে খুবই অবাক হয়ে যায় এবং সে কোনো মতে নিজেকে নিয়ন্ত্রণ করে ফেলে। এরপর সে ঘরের দিকে দৌড়াতে শুরু করে তার মেয়েকে আনার জন্য। এরপর সে দৌড়াতে দৌড়াতে সেই গাছের নিচে চলে আসে যেইখানে গত পর্বে মিন কাউকে দেখতে পেয়েছিল এবং সেইখানে মিন আসে এবং সে মিনকে দেখতে পাচ্ছে এবং তখনই নেটি তার পিছন থেকে এসে তাকে আঘাত করে। এরপর মিনের কাছে পুনিন্দা এসে তাকে ঘরের ভিতরে নিয়ে যায়। এরপর যখন নেটি তাকে এইখান থেকে টেনে টেনে নিয়ে যাচ্ছিল তখন ভেরি তার হাতে একটি পাথর নিয়ে নেয়। আর এইখানে কাহিনী 2024 সালে চলে আসে। আর তখন একটা অফিসার ফাঁকে কল করে জানায় যে যে গানটা ব্যবহার করে 1991 সালে কাউকে খুন করা হয়েছিল সেই গানটা 2006 সালে বানানো হয়েছে, যেটা শুনে সে খুবই শকড হয়ে যায় এবং সে সেটা কোনোভাবেই বুঝতে পারছিল না যে 2006 সালে বানানো একটা বন্দুক কিভাবে 1991 সালে যায় এবং সেটা দেওয়ার খুনও হয়। এবং এই কেসের বিষয়ে আরো গভীরে যাওয়ার জন্য সে তার বাবার কাছে চলে যায়, কারণ 1991 সালে তার বাবা এই কেসের ইনকোয়ারি করেছিল। এরপর সে গিয়ে তার বাবাকে এই সম্পর্কে জিজ্ঞাসা করে এবং সে মৃত মহিলা সম্পর্কেও জিজ্ঞাসা করে, কিন্তু সে ওই মহিলা সম্পর্কে কিছুই জানে না, সে কে এবং সে কোথা থেকে এসেছিল, কারণ সেই লাশের সাথে বন্দুক ছাড়া আর কিছুই ছিল না। তখন সে তার বাবাকে বলে যে আপনি যে গান পেয়েছিলেন সেটা 2006 সালে তৈরি হয়েছে, এটা কিভাবে সম্ভব? তখন তার বাবা তাকে মানা করে দেয়। তখন সে তাকে বলে যে সেই ডেড বডির পাশে সেই গানের সাথে 14 অক্ষরের একটি নাম্বারও পাওয়া যায়, যেটা শুনে সে এইখান থেকে চলে যেতে লাগছিল, কিন্তু তখনই তার বাবা তাকে থামায় এবং সে তার সাথে তর্ক করতে শুরু করে, কারণ ফা কোনো সময় তার সাথে দেখা করতে আসে না, এমনকি তার মায়ের মৃত্যুবার্ষিকীতেও সে এইখানে আসে না। তখন ফা এইখানে অনেক রেগে বলে যে বাবা তুমি কি বলতে চাচ্ছ? এবং ফা তখন তাকে বলে যে আপনি যখন একজন পুলিশ অফিসার ছিলেন তখনও আপনি আমার মাকে মারধর করতেন, এটাই কি ছিল তার প্রতি আপনার ভালোবাসা? তখন সে তাকে রেগে বলে যে তুমি একজন নির্লজ্জ মানুষ, তুমি শুধু তোমার প্রমোশনের জন্য তুমি তোমার সুপারিনটেন্ডেন্টকে বিয়ে করেছো। তখন ফা রেগে বলে যে এটাই সংস্কৃতি। এরপর সে সেইখান থেকে বের হয়ে চলে যায়। এরপর সে পুলিশ স্টেশন আসে এবং সে তার জুনিয়র কলিগের কাছে ক্ষমা চায়, কারণ সে তার সাথে খারাপ ব্যবহার করেছিল, এবং তখন সে তাকে ক্ষমা করে দেয়। যেটা দেখে আমরা বুঝতে পারি যে কোথাও না কোথাও অফিসারটা ফাঁকে পছন্দ করে এবং তারা দুইজন সেইখানে সেই কেস সম্পর্কে ডিসকাস করছিল। আর এইদিকে 1991 সালে আমরা দেখতে পাই যে নেটি পুনিদাকে বলছিল আমি একে মারতে পারবো না, কারণ আমি কোনো খুনি নই, আপনি এই বন্দুকটা রেখে দেন। তখন পুনিন্দা তাকে বলে যে তোমাকে আমাকে বাঁচাতে হবে, আর এর জন্য তুমি যা করতে চাও তাই করো। আর এই কথা বলে পুনিন্দা সেইখান থেকে বের হয়ে যায়। আর এতক্ষণে ভেরিরও জ্ঞান চলে আসে। আর তখন ভেরি নেটিকে বলে যে আমি ফিউচার থেকে এসেছি, আমি আর কেউ নই, আমি তোমার মালকিনের মেয়ে ভেরি। যেটা শুনে সে তখন বলে যে না, তুমি মিথ্যা বলছো, কারণ কিছুদিন আগেই আমাদের ভেরি একটা কার অ্যাক্সিডেন্টে মারা গেছে। এরপর কাহিনী আবারও 2024 সালে চলে আসে এবং ফা সেইখানে সকল প্রমাণ এক জায়গায় করে এটা বুঝতে পারে যে ভেরি এবং মিন তারা সেই ঘরেই আছে, কিন্তু প্রেজেন্টে না, তারা পাস্টে আছে। অর্থাৎ তারা দুজন টাইম ট্রাভেল করে এইখান থেকে পাস্টে চলে গেছে। এরপর তারাও পাস্টে যাওয়ার জন্য ভেরির বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। আর তখন এইখানে ভেরির হাজবেন্ড চলে আসে এবং সে ফায়ের হাজবেন্ড মানে সেই সুপারিনটেন্ডেন্টকে জিজ্ঞেস করে যে ভেরি এবং মিন কোথায়, তাদের সম্পর্কে কেস কতদূর এগিয়েছে। তখন সেই সুপারিনটেন্ডেন্ট বলে যে ফা এইখান থেকে ভেরির বাড়ি গেছে ইনকোয়ারি করার জন্য। আর এইটা দেখে ভেরির হাজবেন্ডও এই দিকে আসতে থাকে। আর এইদিকে 1991 সালে ভেরি সেই পাথরের সাহায্যে সেইখান থেকে গ্লাস ভেঙে বাইরে চলে আসে, যেটা দেখে নেটি তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু ভেরি তখন সেই কাচের টুকরোটা নিয়ে নেটির চোখে আক্রমণ করে। আর এটা দেখে আমরা বুঝতে পারি যে ইনি সেই বুড়ো নেটি আঙ্কেল যার এক চোখ কানা। এবং এইখানে আমরা আরো একটা জিনিস জানতে পারি যে নেটির চোখ নষ্ট করা পাগল মহিলা আর কেউ নয়, সেইটা ভেরি। এরপর ভেরি ওইখানে নেটিকে রেখে সেইখান থেকে গান নিয়ে মিনকে খুঁজতে শুরু করে এবং সে মিনের কাছে পৌঁছে যায়, কিন্তু পুনিদা তখনই এসে তাকে সেইখান থেকে বাইরে নিয়ে যায়। আর এইখানে ভেরি তাকে আবারও বোঝানোর ট্রাই করতে থাকে যে সে আসলে ফিউচার থেকে এসেছে এবং সে তারই মেয়ে ভেরি এবং মিন তার নাতনি। কিন্তু এইখানে পুনিন্দা তার উপরে একটু বিশ্বাস করে না এবং সে তখন ভেরিকে মারার ট্রাই করতে থাকে এবং রেগে তাকে বলে যে মিন তারই মেয়ে।
আর এইটা বলে সে তখন তাকে সেইখান থেকে নিচে ফেলে দেয় এবং একটা লাইটের বড় ঝুমুর এসে তার মাথার উপরে পড়ে এবং সে সেইখানে অনেক ব্যথা পেয়ে মারা যায়, যেটা মেনও দেখে এবং যেইটা দেখে সে অনেক বড় ধাক্কা খায়। এরপর আবারও কাহিনী 2024 সালে চলে আসে, আর যেইখানে আমরা এইটা দেখতে পাই যে ফা সেই ঘরের ভিতর পৌঁছে গিয়েছে এবং সে 1991 সালের সকল বই এবং এই ঘরটাকে ভালোভাবে দেখতে শুরু করে। সেইখানে সে সেই চিঠিটা পেয়ে যায় যেটা তার ড্যাড সেই ডেড বডি থেকে পেয়েছিল এবং সেইখানে সেই নম্বরটা লেখা ছিল এবং এটা কোনো আননোন নম্বর নয়, বরং এটা ভেরিরই মোবাইল নম্বর। এবং ফা এইখানে বুঝে গিয়েছিল যে 1991 সালে যে মেয়ে মারা গিয়েছিল সেটার কেউই নয়, সেটা ভেরি ছিল। আর তখনই এইখানে সুপারিনটেন্ডেন্ট এবং ভেরির হাজবেন্ড চলে আসে, যেটা দেখে ফা এইখানে খুবই রেগে যায় এবং সে অনেক রেগে ভেরির হাজবেন্ডের উপরে উঠে তাকে খুব খারাপভাবে মারতে শুরু করে, যেটা দেখে তার হাজবেন্ড তাকে বলে যে তুমি এটা কি করছো, তুমি যদি এটা করতে থাকো তাহলে আমি তোমাকে বাঁচাতে পারবো না। তখন সে রেগে বলে যে আমি কোনো কিছুতেই ভয় পাই না এবং আমার তোমার কোনো সাহায্যেরও দরকার নেই। এইটা বলে সে এইখান থেকে বেরিয়ে যায়। আর এইখান থেকে কাহিনী কিছুদিন আগে চলে যায়, যেইখানে আমরা দেখতে পাই যে ফায়ের একজন বাচ্চা হয়েছে। এরপর আমরা দেখতে পারি যে ফায়ের কাছে একজন অফিসার আসে এবং তাকে বলে যে আমরা যে ল্যাব থেকে টুথব্রাশ এবং রক্তের যে ডিএনএ পেয়েছিলাম সেইটা পরীক্ষা করার পর আমরা এইটা বুঝতে পারছি যে এটা মিনের এবং ভেরির। যেটা বলতে বলতে সেই অফিসার খুবই অবাক হয়, কিন্তু এখানে ফা একটু অবাক হয় না, কারণ সে তো সত্যটা জানে। তারপর সে সেই অফিসারটাকে গুড বাই বলে এইখান থেকে চলে যায়। আর এইদিকে 1991 সালে আমরা দেখতে পাই যে পনিন্দা মিনকে নিয়ে ডাক্তারের কাছে গেছে এবং ডাক্তার তাকে বলে যে মিনের কোনো একটা বড় মানসিক ধাক্কা লেগেছে, যার কারণে সে সমস্ত স্মৃতি ভুলে গেছে। যেটা শুনে পনিন্দা তাকে কিছুই বলে না। এরপরে আমরা দেখতে পাই যে পুনিন্দা তার নাম ভেরি রেখে তাকে পুরোপুরিভাবে মেয়ে হিসেবে গ্রহণ করে এবং সে তাকে এইখান থেকে নিয়ে ব্যাংকক যেতে থাকে এবং ভেরির আত্মা এইগুলো জানালা দিয়ে দেখতে থাকে। এবং মুভির শুরুতে মিন যে আত্মাটাকে দেখতে পাচ্ছিল সেটার কেউই নয়, সেটা ভেরির আত্মাই ছিল। আর কাহিনী এইখান থেকে অনেক বছর আগে চলে যায়, যেখানে ভেরি মানে মেন বড় হয়ে যায় এবং যেটা দেখে পুনিন্দা বুঝে যায় যে তাকে মেরেছিল সেটা আসলে কেউ নয়, সেটা তার মেয়ে ভেরি ছিল। এবং সে এটা দেখে বুঝে গিয়েছিল যে তার মেয়ে টাইম ট্রাভেল করে সে পাস্টে চলে এসেছিল, সে তাকে মেরে ফেলেছে। এবং সে তখন জোরে জোরে বলছিল do not come home, do not come home, do not come home, এবং শেষ পর্যন্ত সে মারা যায়। এরপর আমরা দেখতে পারি যে এই ভেরি মানে মিন সে আরো অনেক বড় হয়ে যায় এবং সে কর্নেলের সাথে দেখা করে এবং তাদের বিয়েও হয়ে যায় এবং তাদের ছোট্ট একটা বাচ্চা হয় যার নাম ভেরি এইখানে মিন রাখে। এবং তার হাজবেন্ড তাকে মারধর করতো এবং সে তার হাজবেন্ডের উপর গুলি চালিয়ে সে তার মেয়ে মিনকে নিয়ে তার মায়ের বাড়ি যাচ্ছিল। আর এইটার সাথে সাথে এই কাহিনী এবং এই সিরিজটা এইখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, কিছুই তো বুঝতে পারলেন না, তো চলুন এইবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করা যাক। যেখানে পনিন্দার হাজবেন্ড এবং তার মেয়ে মারা যায়, তারপর থেকে পনিন্দা তার লাইফে একা হয়ে যায় এবং সে তখন বুঝতে পারে যে আসলে টাইম ট্রাভেল করা যায় এবং সে টাইম ট্রাভেল করে পাস্টে গিয়ে তার হাজবেন্ড এবং তার মেয়েকে বাঁচানোর ট্রাই করে, কিন্তু সে টাইম ট্রাভেল করতে ব্যর্থ হয়। এবং একবার যখন সে সফল হয় টাইম ট্রাভেল করতে, তখনই মিন 2024 সাল থেকে 1991 সালে চলে আসে এবং সে মিনকে দেখে খুবই খুশি হয়ে যায় এবং সে তাকে নিজের মেয়ে হিসেবে সম্বোধন করে। এইভাবে আবারও একদিন যখন সে টাইম ট্রাভেল করছিল তখন ভেরি পাস্টে চলে আসে, কিন্তু পনিদা তাকে চিনতে না পেরে তাকে মেরে ফেলে এবং এইসব জিনিসগুলো মিন সহ্য করতে পারে না এবং সে অনেক বড় একটা মানসিক ধাক্কা খায়, যার কারণে তার স্মৃতিশক্তি চলে যায় এবং পনিন্দা এইটারই ফায়দা উঠিয়ে সে মিনের নাম ভেরি রেখে দেয়। এরপর ভেরি মানে সেই মিন, সে আবারও মিনের জন্ম দেয় এবং তারা আবারও এই ঘরে চলে আসে এবং আবারও তারা পাস্টে চলে যায়। মানে এই পুরো কাহিনীটাই হলো একটা প্যারাডক্স, মানে এটা বারবার রিপিট হতেই থাকবে। মানে হলো যে মিনই ভেরি, আবার ভেরি মিন। আর এইখানে আমরা যে গোস্টটাকে দেখতে পাচ্ছিলাম সেইটাও মিন, আবার সেইটাও ভেরি। মানে এই পুরো গল্পটাই হলো একটা প্যারাডক্স এবং এটা বারবার রিপিট হতে থাকবেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা এই বিষয়টা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান যে বুঝতে পেরেছি, আর যারা বুঝতে পারেননি তারা কমেন্ট করে জানান যে আপনি কোন জায়গায় বুঝতে পারেননি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।